আজকে দেখো আমরা শুরু করছি কোনটা, আগের দিন যে একটা পার্টে তোমাদের এই পনেরোর তিনটে পার্টে ভিডিও দিচ্ছি। প্রথম পার্টে দেখবেন আটটা ভিডিও ছিল, নেক্সট পার্টে নয় থেকে তেরো, আজকে চোদ্দো থেকে বাকি যেটা আছে সে অঙ্কগুলোকে তোমাদের কমপ্লিট করে দেওয়া হবে। তাহলে দেখো কথা না বাড়ি তোমরা চোদ্দোর অঙ্কটা দেখো, দেখতে শুরু করো। তাহলে এখানে আমার কি করতে হবে, আগের যে অঙ্কগুলো ছিল সেম অঙ্ক এখানে আছে। দেখো এগুলো শুধু ভগ্নাংশের আমাকে যোগ বিয়োগ করতে হবে, তারপর এক্স গুলোকে একদিকে করবো, সংখ্যাগুলোকে একদিকে করবো, জাস্ট অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো ফার্স্ট এখানে আমার কাজ কি হবে, চোদ্দো আর চোদ্দো আর যে সাত আছে তার লসাগু বের করতে হবে। তাহলে চোদ্দো আর সাতের লসাগু এখানে করবো, আর এখানে আঠাশ আর চারের লসাগু বের করবো। তাহলে চোদ্দো আর সাতের ফার্স্ট লসাগুটা দেখে নিই কত হয়, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, তাহলে এটা লসাগু সাত গুণ দুই চোদ্দোই হলো। আর আঠাশ আর চারের লসাগু কত হয়, চার একে চার সাথে আঠাশ, চার একে চার, তাহলে এটা হচ্ছে আঠাশ। তাহলে এর লসাগু দাঁড়ালো আঠাশ, আর এই যে লসাগু এর লসাগু দাঁড়ালো চোদ্দো, হয়ে গেল লসাগু করা। এবার এটা দিয়ে ভাগ, চোদ্দো একে চোদ্দো, তাহলে এক দিয়ে নাইন এক্স প্লাস ফাইভ কে গুণ যোগ সাত দুগুণে চোদ্দো, তাহলে দুই দিয়ে এইট এক্স মাইনাস সেভেন কে গুণ, সেমভাবে আঠাশ একে আঠাশ, তাহলে এক গুণ আঠারো x plus eleven plus of চার সাথে আঠাশ, সাত গুণ পাঁচ দিয়ে দিলাম। এবার গুণটা আমরা করে দিই, nine x plus five plus আট দুগুণে ষোলো এক্স প্লাস মানে যে মাইনাস সাত দুগুণে চোদ্দো বাই কত চোদ্দো, আর এখানে আঠারো এক্স মানে এক দিয়ে গুণ মানে সেটাই বসে যাবে, এটা গুণ করার দরকার পড়ে, প্লাস পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, নিচে হচ্ছে আঠাশ। এবার দেখো এই যে চোদ্দো আর আঠাশ লিখলাম, এটা আমরা লিখবো না কেন, এটাকে আমরা ছোট করে নিই। যদি চোদ্দো দিয়ে ভাগ করি, চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, ছোট হয়ে গেল। এবার ছোট মানে এটাকে তো আমাদের কোনাকুনি গুণ করতে হবে, সেক্ষেত্রে আমাদের গুণ করার জন্য কি হবে, সুবিধা হবে। তাহলে এবার দেখে নাও, দুই দিয়ে গুণ করো, নয় দুগুণে কত আঠারো এক্স প্লাস পাঁচ দুগুণে কত দশ, প্লাস ষোলো দুগুণে কত বত্রিশ এক্স প্লাস মাইনাসে মাইনাস চোদ্দো দুগুণে আঠাশ। এবার এখানে এটা যেটা আছে আঠারো এক্স প্লাস এগারো প্লাস পঁয়ত্রিশ, সেটা তার মতো বসে যাবে। এবার এটা পঁয়ত্রিশ না বসিয়ে পঁয়ত্রিশ আর এগারো যোগ করো, পঁয়ত্রিশ দশ পঁয়তাল্লিশ আর ফর্টি সিক্স বসিয়ে দিলাম, বা আঠারো এক্স আর বত্রিশ এক্স এই দুটো যোগ করো তো, তিরিশ দশ চল্লিশ আর আটে কত বিয়াল্লিশ আর তিরিশ আর বত্রিশ আর দশে বিয়াল্লিশ আর আটেতে পঞ্চাশ এক্স হলো, বিয়োগ এপার থেকে আঠেরো এক্স, এবারে থাকলো ফর্টি সিক্স, এখান থেকে প্লাস টেন মাইনাস টেন হয়ে গেল, মাইনাস আঠাশ প্লাস আঠাশ হয়ে গেল। যাওয়ার পর পঞ্চাশ থেকে আঠেরো বিয়োগ করলে কত হয় চল্লিশ বত্রিশ, এটা কত এলো বত্রিশ এক্স। এবার এখানে দেখো তো ছেচল্লিশ আর আঠাশ যোগ আট ছয় কত চোদ্দো চার, চার আর দুই এক ছয় এক সাত, সেভেন্টি ফোর, সেখান থেকে দশ বাদ দিলে সিক্সটি ফোর, তাহলে এখানে এলো সিক্সটি ফোর বা এক্স ইকুয়াল টু কত চৌষট্টি বাই বত্রিশ, তাহলে কাটাকাটি করলে বত্রিশ দুগুণে চৌষট্টি, তাহলে অতএব এক্স এর মান কত দাঁড়ালো টু, এক্স এর মান দাঁড়ালো হচ্ছে টু। এটা তোমাদের চোদ্দোর অঙ্কটা হয়ে গেল। পনেরো অঙ্কটা একটু দেখো, পনেরো অঙ্কটাও সেম আগের মতো আছে, কিন্তু এখানে একটু তোমাকে কায়দা করতে হবে। কি কায়দা করবে দেখো তো, আমি এটা যদি লসাগু করি ষোলো সাত আট চোদ্দো, ষোলো আর সাথে লসাগু করলে ওটা দুটো গুণ করতে হবে, কিন্তু আমি যদি এপার ওপার করে নিই সবগুলো দেখো ওয়াই আছে, তাহলে ষোলো আর আটটাকে যদি একবারে নিয়ে আসি তাহলে আমার লসাগু করতে সুবিধা হবে, সাত আর চোদ্দোটাকে একবারে নিয়ে গেলে কি করতে হবে লসাগু করতে সুবিধা হবে। তাহলে দেখো আমরা কি করব, three y plus one by কত ষোলো, এটাকে রাখলাম, এখানে প্লাস আছে তাহলে minus y plus three by কত এইট হলো। এবার এখানে আছে দেখো three y minus one by কত চোদ্দো, এখানে প্লাস আছে তাহলে এখানে minus two y minus three by কত সেভেন নিয়ে গেলাম। এবার তোমরা লসাগুটা করো, এবার দেখো তো ষোলো আর আটের লসাগু করবো, এখানে সাত আর চোদ্দো লসাগু করবো, ষোলো আর আটের লসাগু করলে দেখবে ষোলোই হবে, আট দুগুণে ষোলো, আট একে আট, তাহলে কত হলো ষোলো, এর লসাগু তাহলে হয়ে গেল কত ষোলো। চোদ্দো আর সাতের লসাগু কত হয় চোদ্দোই হয়, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, এটাও তাহলে কত হয়ে গেল চোদ্দো হয়ে গেল। এবার ভগ্নাংশের বিয়োগটা কর, ষোলো একে কত ষোলো, তাহলে এক দিয়ে উপরের সাথে গুণ, তার মানে এক দিয়ে গুণ আর বসাতে হয় না, ডাইরেক্ট বসিয়ে দিলে হয়ে যায়। এবার দেখো বিয়োগ বিয়োগের মতো বসে গেল, আট দুগুণে কত ষোলো, তাহলে দুই আর ওয়াই গুণ করলে মাইনাস টু ওয়াই, একবারেই গুণ করে দিচ্ছি, বারবার একই রকম আর দেখাচ্ছি না, প্লাসে মাইনাসে মাইনাস তিন দোকানে কত সিক্স হয়ে গেল। এবার চোদ্দো একে চোদ্দো, তাহলে থ্রি ওয়াই মাইনাস ওয়ান বসে গেল, মাইনাস মাইনাসের মতো বসে গেল, সাত দুগুণে চোদ্দো, তাহলে দুই দুগুণে কত ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই বসলো। এবার দুই কিন্তু আছে, মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে কত ছয়, এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে আছে দেখো ষোলো আর চোদ্দো, এই দুটোকে যদি আমি ছোট করতে চাই তার আগে এটা উপরে বিয়োগটা একটু করে নাও, এখানে three y minus two y পড়ে থাকছে কত একটা ওয়াই, plus one minus six, তাহলে পড়ে থাকছে হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ। এরপরে দেখো থ্রি ওয়াই থেকে মাইনাস ফোর ওয়াই, তাহলে এখানে পড়ে থাকছে minus y minus one plus, তাহলে এখানে থাকছে হচ্ছে প্লাস ফাইভ হলো। এবার এর ষোলো আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আট দুগানে ষোলো, সাত দুগানে চোদ্দ। এবার এই কোনাকুনি এটা গুণ করো আগের গুলোর মতো, বা সাত দিয়ে গুণ করলে কত হবে সেভেন ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ সাথে কত পঁয়ত্রিশ হলো। নেক্সট এবার আট দিয়ে গুণ করো মাইনাস এইট ওয়াই প্লাসে প্লাসে প্লাস পাঁচ আটে কত চল্লিশ। এবার seven y plus eight y, এরপরে চলে গেলো মাইনাস ওয়াই, সেজন্য প্লাস ওয়াই হয়ে গেল। চল্লিশ আছে মাইনাস পঁয়ত্রিশ, এবারে গিয়ে হয়ে যাচ্ছে কত প্লাস পঁয়ত্রিশ। এবার দেখো তো আট সাত কত পনেরো হয়, আট আর সাত যোগ করলে হয় কত পনেরো হয়, চল্লিশ পঁয়ত্রিশ হচ্ছে সেভেন্টি ফাইভ। বা এবার এখান থেকে ওয়াই মানে কত পঁচাত্তর বিয়োগ পনেরো, তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে পাঁচ পনেরো পঁচাত্তর। অতএব ওয়াই এর মান আমি কত পেলাম পাঁচ। তাহলে একটা সমীকরণের বীজ কত এলো ফাইভ। বোঝা গেছে? অঙ্কটা দেখো, এই অঙ্কে কি আছে, এটা কিন্তু আর ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে না, এটাকে জাস্ট গুণ করতে হবে। দেখে নাও, তাহলে এখানে আমি ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্সটাকে বসিয়ে রাখলাম, মাইনাস এটাকে বসালাম। এবার দেখো এটাকে আমি এক ধরলাম, এটাকে দুই, এক আর দুই দিয়ে এদের দুজনকে দুবার করে গুণ করতে হবে। চার আর তিন গুণ করলে তিনে চারি কত বারো এক্স স্কোয়ার, এর একটা এক্স এর একটা এক্স, এক্স স্কোয়ার হয়ে গেল। এবার আবার চার মাইনাস প্লাসে মাইনাস চারি পাঁচে কত কুড়ি এক্স, এটা হয়ে গেল। এবার এটা দিয়ে দুবার হয়ে গেল, একটা দিয়ে দু নম্বরটা দিয়ে আবার দুবার, প্লাসে মাইনাসে মাইনাস তিন সাথে কত একুশ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস থার্টি ফাইভ হয়ে গেল। নেক্সট ছয় ছয়ের মতো বসে থাকলো, মাইনাস তিন মাইনাস তিনের মতো বসে থাকলো। এদেরকে আগে গুণ করে নি, এই এক এই দুই, তাহলে ফোর এক্স দিয়ে যদি আমি গুণ করি প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স স্কোয়ার হলো, প্লাসে এবার আবার এক দিয়ে প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স। এবার দেখো তো এবার মাইনাস নাইন দিয়ে মাইনাস প্লাসে minus nine x minus plus nine বসানো হয়ে গেল। এরপরে ফাইভ এক্স হয়ে যাওয়ার মাইনাস বারো এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স মাইনাস একুশ এক্স, তাহলে মাইনাস কত একচল্লিশ এক্স প্লাস পঁয়ত্রিশ, সিক্স মাইনাস তিনে চারি কত বারো এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস তিনে চারি বারো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস তিন নয় কত সাতাশ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস তিন নয় কত সাতাশ। দেখে নাও ঠিক হলো কিনা। মাইনাস প্লাসে মাইনাস তিনে চারি বারো এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস তিনে চারি বারো এক্স মাইনাসে মাইনাসে প্লাস তিন নয় সাতাশ এক্স প্লাস মাইনাসে মাইনাস সাতাশ এক্স হলো। বা এবার দেখো তো ফাইভ এক্স, এবার মাইনাস দিয়ে গুণ, মাইনাস বারো এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস একচল্লিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস পঁয়ত্রিশ সমান সমান সিক্স মাইনাস বারো এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস সাতাশ এক্স মাইনাস কত সাতাশ। হয়ে যাওয়ার পর এবার এক্সগুলোকে যোগ করে নাও, একচল্লিশ আর পাঁচে কত ছেচল্লিশ x, forty six x minus বারো এক্স স্কোয়ার হওয়ার পর এখানে মাইনাস বারো এক্স স্কোয়ার এখানে এসে প্লাস বারো এক্স স্কোয়ার হয়ে গেল। এখানে কিন্তু মাইনাস পঁয়ত্রিশটাকে আমি এখনো কিছু করিনি। এরপর দেখো প্লাস বারো এক্স প্লাস সাতাশ এক্স, দুটো এক্স তাহলে দুটোকে যোগ করে নিই, সাতাশ দশে সাঁইত্রিশ আটটি উনচল্লিশ প্লাস উনচল্লিশ, তাহলে এরপরে হয়ে যাবে কত মাইনাস উনচল্লিশ এক্স হলো। হয়ে যাওয়ার পর এখানে আছে দেখো প্লাস সিক্স আছে, এরও নেওয়া হয়ে গেছে এরও নেওয়া হয়ে গেছে, প্লাস সিক্সের পর আছে মাইনাস সাতাশ বসিয়ে দিলাম। আর এপার থেকে দেখো তো মাইনাস পঁয়ত্রিশ এপারে গিয়ে হচ্ছে কত প্লাস পঁয়ত্রিশ হলো। বা এই বারো এক্স স্কোয়ার এই বারো এক্স স্কোয়ার কেটে গেল। দেখো তো তাহলে এখান থেকে এইটা যদি আমি বিয়োগ করি ছেচল্লিশ এক্স উনচল্লিশ এক্স থাকবে কত সেভেন এক্স, এখানে ছয় আর পঁয়ত্রিশ যোগ করলে কত হয় একচল্লিশ, একচল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে হবে চোদ্দো, বা এক্স ইকুয়াল টু কত চোদ্দো বাই সাত, এটা কাটাকাটি করো সাত একে হয় সাত দুগুণে চোদ্দো, তাহলে এক্স এর মান কত পেলাম টু। এটা হচ্ছে সমীকরণের বীজ, তাহলে আমি পেয়ে গেলাম টু। দেখো এবার তোমরা সতেরোর অঙ্কটা দেখো, পনেরো সতেরো কি আছে থ্রি এক্স মাইনাস ফোরের square whole square five x minus three whole square two, আর এখানে কিছু নেই। তাহলে দেখো এই যে হোল স্কোয়ার আছে এখানে কি বলতো এটা সূত্র পড়বো, এখানটা কি যে সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two A B plus B square, এই সূত্র আমাকে বসাতে হবে। তাহলে এখানে দেখে নাও থ্রি আমি লিখলাম এক্স মাইনাস ফোরের হোল স্কোয়ার, তাই তো, তাহলে এইটা এ এইটা বি, তাহলে এ স্কোয়ার মানে x square minus two a মানে এক্স, বি মানে ফোর, প্লাস বি স্কোয়ার মানে ফোরের স্কোয়ার প্লাস সেমভাবে এটা এ এইটা B, five a square minus two a b plus b square হয়ে যাওয়ার পর এবার এইটা এক নম্বর, এটা দু নম্বর, এইটা দিয়ে এটাকে গুণ করতে হবে। চার দুগুণে কত হবে? এইট এক্স স্কোয়ার হলো, প্লাস মাইনাসে মাইনাস টু এক্স হয়ে গেল। এবার পাঁচ দিয়ে প্লাস মাইনাসে মাইনাস পাঁচ চারে কত? কুড়ি এক্স, পাঁচ চারে কুড়ি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ একে পাঁচ বিয়োগ চল্লিশ হলো। হওয়ার পর এবার এদিকে দেখো three x square minus minus eight x plus কত? ষোলো, plus five x square minus তিন দুগুণে সিক্স এক্স প্লাস নাইন সমান সমান এইট এক্স স্কোয়ার মাইনাস এক মাইনাস টু এক্স আর হচ্ছে কুড়ি এক্স, তাহলে কত হচ্ছে বলতো? মাইনাস বাইশ এক্স প্লাস ফাইভ মাইনাস চল্লিশ থাকলো। বা এবার গুণটা করো, থ্রি এক্স স্কোয়ার মাইনাস তিন আসতে চব্বিশ এক্স প্লাস তিন ষোলো কত? ফর্টি এইট আটচল্লিশ হলো, প্লাস ফাইভ আর এক্স মানে five x square plus minus thirty x তিরিশ x plus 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 forty five সমান সমান এইট এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স চল্লিশ থেকে পাঁচ দিলে হচ্ছে মাইনাস থার্টি ফাইভ হলো। এবার দেখে নাও থ্রি এক্স স্কোয়ার আর এখানে ফাইভ এক্স স্কোয়ার হচ্ছে কত? এইট এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স মাইনাস তিরিশ এক্স, তাহলে কত হলো? মাইনাস দুটো মাইনাস তিরিশ কুড়ি ফিফটি ফোর চুয়ান্ন এক্স, এখানে আটচল্লিশ সেখানে পঁয়তাল্লিশ, সংখ্যাগুলো রেখে দিই এখন। এখানে এইট এক্স স্কোয়ার প্লাস আছে, তাহলে এপারে এলে মাইনাস এইট এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, মাইনাস বাইশ এক্স এপারে এলে হয়ে যাচ্ছে প্লাস বাইশ এক্স সমান সমান এপারে আছে মাইনাস থার্টি ফাইভ পঁয়ত্রিশ আছে, আর এখানে আছে দেখো কত পঁয়তাল্লিশ আর আটচল্লিশ যোগ চল্লিশ চল্লিশ আশি আট পাঁচ তেরো তিরানব্বই মাইনাস তিরানব্বই, তাহলে এখানে প্লাস তিরানব্বই ছিল, ওপারে গিয়ে কত হয়ে গেল মাইনাস তিরানব্বই, এইট এক্স স্কোয়ার প্লাস আর মাইনাস এইট এক্স স্কোয়ার কেটে গেল, বা এখানে মাইনাস চুয়ান্ন এক্স থেকে বাইশ এক্স বাদ দিতে হবে, তাহলে কত পড়ে থাকবে বলো তো? মাইনাস দুই বত্রিশ এক্স সমান সমান মাইনাস কত?
নব্বই আর তিরিশ কত? একশো কুড়ি, একশো আঠাশ, কত হলো? একশো আঠাশ। এপারে মাইনাস এপারে মাইনাস কেটে গেল, বা এক্স ইকুয়াল টু কত? একশো আঠাশ বাই কত? বত্রিশ। চার বত্রিশে হচ্ছে কত? একশো আঠাশ। বত্রিশ গুণ চার করো, দেখবে চার দুগুণে আট, তিনে চারি বারো, একশো আঠাশ। অতএব এক্স এর মান কত এলো? ফোর। অর্থাৎ সমীকরণের বীজ দাঁড়ালো কত? চার। আঠেরো, অর্থাৎ পনেরোর লাস্ট অঙ্কটা দেখো তো কি আছে। এটা দেখো সেম আগের মতো সূত্রে আছে, এটা A plus B whole square সূত্র। আবার যদি আরেকটা হয় A minus B whole square সূত্রটা লিখে দিই, A square minus two A B plus B square, বা এবার থ্রিটা থাকলো, তাহলে ওয়াই মাইনাস এইটা এ এইটা বি, তাহলে এ স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার মাইনাস টু মানে সূত্রের টু, এ মানে ওয়াই, বি মানে ফাইভ, প্লাস বি স্কোয়ার মানে ফাইভের whole square plus five Y. এখানে দেখো এইটা এ এইটা বি, তাহলে টু ওয়াই এর whole square minus two A মানে হচ্ছে টু ওয়াই, বি মানে থ্রি, প্লাস থ্রি এর হোল স্কোয়ার, এটা গেল মাইনাস এইটা এ ওটা বি, তাহলে A square plus two A মানে ওয়াই বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার প্লাস কত ওয়ান দিয়ে দিলাম। এবার এটা দেখো তো তিন আর ওয়াই এর গুণ করলে three Y square minus plus মানে যে মাইনাস পাঁচ দুগুণে দশ আর ওয়াই, তিন দশকে তিরিশ ওয়াই প্লাস, বা এটা না আর একটা লাইন করে নাও, তাহলে three Y square minus ten Y plus twenty five plus five Y হলো। এখানে পাচ্ছি কি আমি দুই দুগুণে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, মাইনাস বারো ওয়াই প্লাস তিন তিরিকে কত নয়, মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে দেখো দুই এককে দুই, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু ওয়াই প্লাস ওয়ানের স্কোয়ার মানে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ওয়ান হলো। এবার এটাকে গুণ করে দাও, থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস তিরিশ ওয়াই, তিন দশকে তিরিশ ওয়াই প্লাস মাইনাস প্লাস পঁচাত্তর প্লাস ফাইভ ওয়াই সমান সমান ফোর ওয়াই স্কোয়ার মাইনাস বারো Y plus nine minus Y square minus two Y minus one plus one হলো। বা এবার দেখো তো থ্রি, এবার এপার ওপার করে নি, এখানে থ্রি ওয়াই স্কোয়ার থাকলো, থ্রি আর ফাইভ এইট ওয়াই স্কোয়ার, এই দুটো যোগ করে নিলাম। তারপর দেখো এখানে শুধু আছে ত্রিশ ওয়াই আর আছে পঁচাত্তর থাকলো, তাহলে মাইনাস থার্টি ওয়াই এখানে থাক, প্লাস পঁচাত্তর এখানে থেকে গেল। এবার এরপর থেকে যদি আমি এখানে মাইনাস ফোর ওয়াই স্কোয়ারটা আনি, plus four y square minus four y স্কোয়ারটা নিয়ে এলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এবার মাইনাস বারো ওয়াই এখানে মাইনাস টু ওয়াই, তাহলে হচ্ছে কত হচ্ছে মাইনাস চোদ্দো ওয়াই। এবার এই যে তিরিশ ওয়াই এখানে ফাইভ ওয়াইটার সাথে বিয়োগ করে দাও, একবারে বিয়োগ করলে তিরিশ ওয়াইটা কত হয়ে হয়ে যাবে পঁচিশ ওয়াই, মাইনাস ফোর ওয়াই স্কোয়ারটা নিয়ে আসলাম। এবার এখানে মাইনাস বারো মাইনাস টু ওয়াই, তাই তো? এবার দেখো তো এখানে মাইনাস বারো এটা যদি আমি করি তাহলে কত ওয়াই আসবে বলো তো? এই বারো আর এইটা, তাহলে হচ্ছে দেখো মাইনাস চোদ্দো ওয়াই স্কোয়ার, কত মাইনাসটা এবারে এলে প্লাস চোদ্দো ওয়াই স্কোয়ার। আর এবার দেখো এইটা এইটা একটু ভুল আছে, এই এইট ওয়াই স্কোয়ার নয়, এটা হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার হবে। আর এখান থেকে দেখো ফোর ওয়াই স্কোয়ার, সেখান থেকে একটা ওয়াই স্কোয়ার বিয়োগ হয়ে গেলে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার হচ্ছে, এইটা এইটা কেটে যাবে, গেল তো। এবার এখানে সংখ্যাগুলো তুমি একটু দেখো, এখানে আছে পঁচাত্তর প্লাস পঁচাত্তর, এবারে গেলে হয়ে যাবে কত মাইনাস পঁচাত্তর, সেখান থেকে এখানে বাদ যাচ্ছে নাইন দশ এগারো, এখানে কত বাদ যাচ্ছে প্লাস এগারো বাদ চলে যাচ্ছে, বা এবার এখান থেকে থাকছে কত দেখো তো পঁচিশ ওয়াই থেকে চোদ্দ ওয়াই বাদ দিলে পড়ে থাকছে হচ্ছে মাইনাস এগারো ওয়াই, সমান সমান এপারে আসছে কত মাইনাস সিক্সটি সিক্স, বা দুপাতে মাইনাস কেটে গেলে y equal to sixty six by কত এগারো, ছয় এগারো কত ছেষট্টি, অতএব ওয়াই এর মান কত দাঁড়ালো সিক্স, অতএব সমীকরণের বীজটা হয়ে গেল সিক্স। আজ তোমাদের এই যে ক্লাস এইটের সমীকরণ গঠনের টোটাল অঙ্কটা, যে এক থেকে পনেরো পর্যন্ত অঙ্ক, ষোলোতে কিছু নেই, পনেরো পর্যন্ত সমস্ত অঙ্কগুলো আমরা কি করলাম সমাধান করে দিলাম। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য তোমাদের যত অঙ্কের বইয়ের সমাধান আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে।